নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, জীবন মৃত্যুর মাঝখানে। আসুন গল্পটি শোনা যাক। আমি রমলা। আমি এই বাড়িটার গৃহকর্ত্রী। সবাই আমাকে খুব সমীহ করে, ভালোবাসে। বাড়িতে আমরা অনেক সদস্য। আমি, আমার স্বামী, তার বয়স ৭৫, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, খুব গম্ভীর মানুষ, গান শুনতে, বই পড়তে ভালোবাসে। সকাল বিকাল হাঁটতে যায় সময় কাটানোর জন্য। রিটায়ার করার পর খুব ভালো আছে, নাতি নাতনিদের নিয়ে খুব আনন্দে আছে। আমার স্বামী বড়, তারপরে মেজো ভাই, মানে আমার মেজো দেওর, যাকে আমি ঠাকুরপো বলে ডাকি, সেও রিটায়ার করে গেছে। সে খুব আমোদে মানুষ, সিনেমা দেখতে খুব ভালোবাসে। আগে তো বেশি হলেই দেখত, এখন স্মার্ট টিভির দৌলতে খুব ওয়েব সিরিজ দেখে। তারও প্রায় ৭০ হলো, আমরা সমবয়সী। মেজ ঠাকুরপো স্ত্রী বন্দনা, মানে আমার মেজো যা, খুব ভালো মানুষ, দিদি বলতে অজ্ঞান, সব কিছু আমাকে জিজ্ঞেস করে করে। তারপর ছোট ভাই, সে অনেকটা ছোট, এখনও চাকরি করে। ছোট যাও চাকরি করে, কিন্তু তারাও আমার খুব বাধ্য, খুব মান্য করে। সংসারে অনেক লোক থাকলে ঠোকাঠুকি তো লাগবেই, মান অভিমান হবে, কিন্তু কোনোদিন মনোমালিন্য হয়নি। মেজো আর ছোটোর মাঝে দুই ননদ আছে, তাদের বিয়ে হয়েছে অনেক দিন, কলকাতাতেই থাকে। স্বামী পুত্র কন্যা নিয়ে সুখে সংসার করছে। মাঝে মাঝে বাপের বাড়ি বেড়াতে আসে, দু একদিন থাকে, আবার চলে যায়। তারাও বৌদিদিকে খুব মানে।
এরপর আছে আমার দুই ছেলে, তাদের দুটি করে সন্তান, মানে আমার নাতি নাতনিরা। মেজ দেওয়ারের একটি ছেলে, একটি মেয়ে। ছেলের ঘরে একটি নাতনি, মেয়ের ঘরে এক নাতি। ছোটোর ঘরে দুটিই মেয়ে। তারা বড় হয়েছে, কলেজে পড়ে, এখনও বিয়ে হয়নি। আমাদের বিরাট তিনতলা বাড়ি, অনেক ঘর, থাকার জায়গার অসুবিধা নেই। ঠাকুর চাকর আছে, তাদেরও থাকার ঘর আছে। বাইরে থেকে একটি মেয়ে আসে ঘর ঝাড়ু পোছার জন্য, অনেক ঘর তো, না হলে ঠাকুর চাকরের উপর কাজের চাপ বাড়ে। এত লোকে রান্না করতে হয়, চাকরের বাসন মাজার, বাজার করার অনেক কাজ। রান্নার কিছুটা আমি আর মেজো যা সামলাই। তবে আমাদেরও তো বয়স হয়েছে, অতটা পারি না। যখন যে যা বলে তার পছন্দের খাবার বানিয়ে দিই। এই এত বড় সংসারের আমি কর্ত্রী, তাই আমার নিঃশ্বাস ফেলার সময় হয় না। বছরখানেক হলো আমি নিচের তলার একটা বড় ঘরে চলে এসেছি, আমি আর আমার স্বামী। কারণ আমি এখন বেশি সিঁড়ি ভাঙতে পারি না, কষ্ট হয়। নিচের তলাতেই রান্নাঘর, খাওয়ার ঘর আছে, তাই আমাকে আর উপর নিচ করতে হয় না। আমার শাশুড়ি যখন বিয়ে দিয়ে আমাকে এই বাড়িতে নিয়ে আসেন, আমার বয়স তখন 20। আজ আমার 70 ছুঁই ছুঁই। 50 বছর ধরে এই বাড়িতে আছি। এখন যে সংসারটা দাঁড়িয়ে আছে আমার হাতে গড়া, এর জন্যে আমার অনেক মায়া মমতা। এই বাড়িটার প্রতিটা জিনিস আমার নখদর্পণে, প্রতিটা মানুষ আমার হাতের তালুর মতো চেনা। বড় মায়াময় এই সংসার। আমার নাতি নাতনিদের সঙ্গে গল্প করতে, খেলতে খুব ভালো লাগে। ওরা যখন স্কুল থেকে ফেরে, ওদের কত কথা জমা থাকে আমার জন্য, সব আমাকে বলে তবে শান্তি পায়। দিনের বেলা সবার খাওয়া দাওয়া আমি দেখি, রাত্রিরে মেজো যা বন্দনাই বেশি দেখে। আমরা তিন যা রাত্রিরে বেশ জমিয়ে গল্প করতে করতে খাই।
গতকাল রাত্রিরে আমরা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছি যে যার ঘরে। হঠাৎ মাঝরাত্রে আমার বুকটা একটু চিনচিন করে ব্যথা করছিল। প্রথমে ভাবলাম অম্বল হবে। তারপর কর্তামশাইকে ডাকলাম। তিনি উঠে দেখলেন আমি খুব ঘামছি। সঙ্গে সঙ্গে তিনি ছেলেদেরকে ডাকতে গেলেন। আমি বললাম, অত ব্যস্ত হতে হবে না, আমাকে একটু জল দাও। শুনলেন না, উনি চলে গেলেন। আমিও ঘুমিয়ে পড়লাম। আর আমার ঘুম ভাঙল পরদিন সকালে। দেখলাম আমার চারিদিকে সবাই বসে আছে, কেউ কেউ কাঁদছে। আমাদের বড় পরিবার, অনেক আত্মীয় স্বজন আমার খাটের চারিদিকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমি উঠে বসলাম, কিন্তু মনে হচ্ছে আমাকে কেউ দেখতেই পেল না, কেউ লক্ষ্যই করলো না। আমি ভাবছি এত লোক এসেছে, সবাইকে সকালে চা জলখাবার দিতে হবে তো। আমি তাড়াতাড়ি উঠে রান্নাঘরের দিকে গেলাম। কেউ আমার সঙ্গে কথা বলল না। আমি দেখলাম মেজো যা আর ছোটো যা চা বসিয়েছে। আমি ডাইনিং টেবিলে চেয়ারে বসে পড়লাম। ভাবলাম মেজো যা বন্দনা আমাকেও চা দেবে, কিন্তু বন্দনা চায়ের ট্রে নিয়ে অন্যদিকে চলে গেল। আমি কি করব? বন্দনাকে বললাম, বন্দনা চা দে। বন্দনা আমাকে লক্ষ্যই করলো না, শুনতেই পেল না। আমি তখন আর বসে থাকতে না পেরে রান্নাঘরে গিয়ে একটা কাপে চা ঢাললাম। মুখে দিয়ে খুব বিস্বাদ লাগলো, খেতে পারলাম না। সিঙ্কে কাপটা রেখে দিলাম। তারপর আমার ঘরে গিয়ে খাটে বসলাম, কিন্তু কেউ ফিরেও তাকালো না। কি নিয়ে যেন কথা বলছে। আমাকে কি কেউ দেখতে পাচ্ছে না কে জানে। বলছে শ্মশানে যেতে হবে, কে মুখাগ্নি করবে, বড় ছেলে তো। আমি অবাক হয়ে ভাবছি কে মারা গেল। বেলা 8টা নাগাদ এক শববাহী গাড়ি আসলো। ওরা আমার দেহটাকে ফুলে ফুলে সাজিয়ে নিয়ে চলে গেল। আমি কিন্তু যাইনি, নিজের খাটেই বসেছিলাম। বেলা 2টো নাগাদ সবাই ফিরে আসলো। আমার খুব খিদে পেয়েছে, ভাবলাম এবার দুপুরের খাবার পাবো।
দেখি আমার ছেলে দুটো কাছা পড়ে এসেছে। আমি তো অবাক, ওদের বাবা তো দিব্যি ঘুরছে, আমিও ভালো আছি, কিন্তু আমার কথা তো কেউ শুনছেই না। আমি আর কি বলবো, ওরা তো মনে হচ্ছে আমাকে দেখতেও পাচ্ছে না। আমি খাবার জন্য ঘুরতে লাগলাম, দেখি সবাই ফল মিষ্টি খাচ্ছে। আমারও সব ভালো লাগে না। আমি দুপুরবেলা ভাত মাছ পছন্দ করি। আমি চুপ করে বসে দেখতে লাগলাম। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখলাম সবাই চা খাচ্ছে। আমার ঘরে আমার একটা ফটো রেখে ধূপ জ্বালিয়ে দিয়েছে। এইবার একটা ভালো জিনিস দেখলাম, আমার ফটোর সামনে এক কাপ চাও রেখে গেছে কেউ। আমি আরাম করে চাটা খেলাম। বাবা, প্রাণ বাঁচল। কি অদ্ভুত! কিছুক্ষণ পরে আমার ছোট যা ঘরে ঢুকে how how করে চিৎকার করে উঠল, ও মা, চায়ের কাপ খালি, কে চা খেলো? ও বাবা গো, ভূত ভূত এসেছে, দিদি ভাই ভূত হয়ে চা খেয়ে গেছে। আমি যত ওর হাত ধরে টানাটানি করি কিছুতেই বুঝতে পারে না। সবাই ওকে ধরে নিয়ে গিয়ে বোঝাতে থাকে, কিছু ভুল হয়েছে, চুপ কর। দুপুরবেলা আমি একটু নাতি নাতনিদের সঙ্গে খেলি। তা আমি দুপুরবেলা ওদের ঘরে গেছি, ওরা আমার সাথে কেউ খেললো না, কেমন যেন ভয় পেয়ে গেল। একদিন আমার ছেলে আমার ঘরে পেপারটা রেখে গেল সকালে। আমি পেপার পড়তে খুব ভালোবাসি। আমি পেপারটা পড়ার জন্য হাতে নিয়েছি, পাতাটা খুলেছি, কোথা থেকে আমার ছোট ছেলে এসে গেল। সে চেঁচিয়ে উঠল,
দেখো দেখো, পেপারটা কেমন আপনা আপনি খুলে যাচ্ছে। মনে হচ্ছে পেপারটা যেন কেউ ধরে আছে।
আমার স্বামী ছুটে এসে কাউকে কিছু না বলে পেপারটা আমার হাত থেকে নিয়ে ভাঁজ করে রেখে দিল। সেদিন দেখি সন্ধ্যাবেলা আমার দুই জা দুই ছেলের বউকে সঙ্গে নিয়ে এসে আমার আলমারি খুলল। আমার গয়নার বাক্সটা বের করে দুই বউকে বলল, খুব বেশি গয়না নেই, দিদি তো সবাইকে দিয়ে দিয়েছে, বাকি যা আছে তোমরা ভাগ করে নিয়ে নাও। আমি কত বারণ করলাম, কাঁদলাম, ওরা কেউ আমার কথা শুনল না।
দেখে মনে হচ্ছে আমাকে যেন উপেক্ষা করছে সবাই। একদিন দেখি আমার ছোট ছেলে আমার একটা ফটো বড় করে বাঁধিয়ে নিয়ে আসলো। পরদিন সেটা খুব সুন্দর করে সাজানো হলো। দুই ছেলে ন্যাড়া হয়ে এসেছে। আমি খুব কাঁদছি। মনের দুঃখে আমি একটু বাপের বাড়ি চলে গেলাম কাউকে না জানিয়ে। আমার বাপের বাড়ি বেশি দূরে নয়, অটো করেই যাওয়া যায়। এখন দাদা বৌদিরা আছে। আমি গেলাম, সবাইকে ডাকলাম, কেউ আমার ডাক শুনতে পেল না, দেখতেও পেল না, বসতেও বলল না। সবচেয়ে মজার কথা, আমি যে রাস্তায় হেঁটে হেঁটে গিয়ে অটোতে উঠলাম, আমার পাও ব্যথা করলো না। কি অদ্ভুত! আমি বাপের বাড়িতে ঘুরে ফিরে আবার নিজের বাড়ি চলে আসলাম। পরের দিন দেখি আমার ফটোর সামনে বসে দুই ছেলে পুরোহিতের সঙ্গে মন্ত্র বলে বলে পুজো করতে লাগলো। আমি মনের দুঃখে নিজের ঘরে এসে শুয়ে পড়লাম। সন্ধ্যাবেলা ছোট যা সবাইকে চা দিল, আমাকে দিল না। আমি ইচ্ছা করে ও চুল টেনে ধরলাম। ও ভয় পেয়ে ভূত ভূত বলে চেঁচাতে লাগলো। সবাই ওকে বকাবকি করলো। পরের দিন দেখি বাড়িতে ক্যাটারার এসেছে, বিরাট ভোজের আয়োজন। আমি যে যে মাছ খেতে ভালোবাসি সেই সেই মাছ এসেছে। আমাকে তো কেউ খেতে ডাকছে না। আমি দুপুরবেলা চুপচুপ করে রান্নার জায়গায় গিয়ে মাছ খেতে গেছি। একটা মাছ তুলে মুখে দিতে গেছি, ক্যাটারারের একটা ছেলে
ভূ ভূত ভূত
করে অজ্ঞান হয়ে গেল। আমার ছেলে দৌড়ে এসে তাকে জল টল দিয়ে জ্ঞান ফেরালো। সেই দিন রাত্রিরে আমি আবার আমার বিছানায় শুতে গেছি। দেখি আমার স্বামী বসে আছে। আমি প্রথমে চেয়ারে বসে বসে কিছুক্ষণ পা দোলালাম। আমার স্বামী ঠাকুরকে প্রণাম করে শুতে গেল। শুয়ে শুয়ে বলতে লাগলো,
রমু, তুমি যেখানেই থাকো শান্তিতে থেকো, ভালো থেকো।
আমি তো অবাক, বসে বসেই দুলছি। মাঝরাত্রিরে আমি হঠাৎ আমার মাকে দেখতে পেলাম। মা আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, আমার হাত ধরে বলছে, রমু।
তোর সংসারের মেয়াদ শেষ হয়েছে মা, তাই আমি তোকে নিতে এসেছি। তোকে এখন আমাদের কাছে যেতে হবে। সে এক অন্য লোক। এখন আর তোকে এখানে থাকতে হবে না। এখানে তোর কথা কেউ শুনতে পাচ্ছে না, তোকে কেউ দেখতেও পাচ্ছে না। আমি তো কিছুতেই মানছি না। মা তখন বলল, তোর যেদিন বুকে ব্যথা হলো সেই দিনই তুই ইহলোক ত্যাগ করেছিস। আমরা এখন পরলোকের যাত্রী। সংসারে থাকলে কারো মঙ্গল হবে না, না তোর, না তোর আপনজনেদের। মায়ের হাত ধরে কাঁদতে কাঁদতে আমি তারাদের দেশে যাত্রা করলাম।